হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো বন্ধুরা, বরাবরের মতো আমি আমার আরেকটি ড্রাগন ছাদের, যেটা আমার 3 নম্বর ড্রাগন ছাদ, এই ড্রাগন ছাদের ভিডিও আপনাদের কাছে এখন দেখাবো। চলেন আমরা ড্রাগন গাছে, এই যে দেখেন আমার ড্রাগন গাছের কি অবস্থা। বন্ধুরা, আমার ড্রাগনের অবস্থা খুবই ভালো। আমার ড্রাগন গাছ ইনশাল্লাহ, এই যে এটা হলো আমার 3 নাম্বার, এটা আমার সবচেয়ে বড় ছাদ বাগান ইনশাল্লাহ। আসো সামনে সামনে আসো। এই যে দেখেন, এগুলো সবগুলো আমি রেড ভেলভেট ছাড়া লাগিয়েছি এবং আমার এই গাছগুলো গ্রোথ খুবই ভালো। এই যে এখানে আছে, এই যে দেখেন বন্ধুরা, আমার গাছের কি একটা গ্রোথ। এদিক দিয়ে আসো আমি, এই যে এটা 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 দেখো এদিকটা, এই যে এটা দেখেন ইনশাল্লাহ। এই যে তারপরে এটার অবস্থা অনেকই ভালো আল্লাহর রহমতে। আমার গাছগুলো ইয়া দেখেন নতুন করে কুশি ছাড়তেছে এবং কুশিগুলোর গ্রোথ খুবই ভালো। সবচেয়ে বেশি এই যে এটা দেখলে খুব ভালো লাগে। এই যে এটা নতুন নতুন কুশি বের হচ্ছে, নতুন নতুন। এই যে দেখেন এক একটা কুশির কি অবস্থা। তারপরে এই যে এখানে এখানে বারে পড়ে যাচ্ছে, ঠিক করতে হবে। তারপরে এই যে দেখেন আমার যে ড্রাগন গাছের যেগুলো নতুন, দেখেন বন্ধুরা আমার ড্রাগন গাছের কি অবস্থা। এই যে দেখেন বন্ধুরা, দেখেন বন্ধুরা আমার ড্রাগনের, আপনাদের দোয়ায় ড্রাগনের অবস্থা খুবই ভালো আছে ইনশাল্লাহ। যে দেখেন বন্ধুরা, শেষ বিকালে দেখে হয়তো ভালো করে দেখা যাচ্ছে না, শেষ বিকালের আলোয় হয়তো ততটা ক্লিয়ার আসতেছে না, কিন্তু এইটার গ্রোথ এক একটা ভালো। যে দেখেন নতুন কুশি বের হয়েছে, কুশির কি একটা অবস্থা ইনশাল্লাহ, খুবই মোটা মোটা বের হয়েছে। এদিকের ইয়াগুলো মাত্র নতুন লাগিয়েছি, এগুলো মাত্র কুশি ছাড়তেছে নতুন করে। এই যে নতুন করে মাত্র কুশি ছাড়তেছে। এই যে এই গাছের গ্রোথটা খুবই ভালো আল্লাহর রহমতে। এই যে দেখেন নতুন কুশি, হয়তো জুম করলে দেখাবে, খুবই ভালো। তো বন্ধুরা, আজকে আমি আসছি সার দেওয়ার জন্য, তা আমি চিন্তা করলাম যে একটু ভিডিও করে নিয়ে যাই, এই জন্যই ভিডিও করা। নিজে দেখেন বন্ধুরা ইনশাল্লাহ।
এই যে দেখুন, এই যে আমি এটার ভিতরে 10টা ডাম বসিয়েছি এবং প্লাস টেরি বসাইছি। এই যে আমার গাছের নতুন গ্রোথ, এই যে এক একটা গ্রোথ গাছের ইনশাল্লাহ খুবই ভালো, আল্লাহ তাআলা যদি সহায়ক হয়।